হযরত নুহ আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ বললেন, পয়গম্বর নূহ, আপনাকে রেহাই দেওয়ার জন্য ব্যবস্থা আমি আল্লাহ করতেছি। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করতেছি। পয়গম্বর নূহ, আপনি একটা বড় দেখে নৌকা বানান। কি বানান? নৌকা বানান। বলে কেমন নৌকা বানাবো, কি দিয়ে নৌকা বানাবো, লোহা দ্বারা না কাঠ দ্বারা? বলে আপনি কাঠের দ্বারা একটা নৌকা বানান, তিনতলা একটা নৌকা। কয়তলা? তিনতলা একটা নৌকা বানান। বলে এত বড় নৌকা দিয়ে কি করব? যদি হিসাব করি 6 মাস তিনি নৌকা দিয়ে ভ্রমণ করেছিলেন, সেই হিসেবে আমাদের দেশেও এই নৌকা এসেছে। তো নৌকা বানানোর কথা বলেছেন। তো বললেন, আল্লাহ আমি কি করে বানাবো, আমি তো কিছুই চিনি না। হযরত জিব্রাইলের সাহায্য দিয়ে দিলেন। জিব্রাইল বলল, এমন এমন করে নৌকা বানাবে। অন্য রেওয়ায়াতের ভিতর আসছে যে কিছু অপেক্ষা করা হয়েছে, 20 বছরের মতো অপেক্ষা করা হয়েছে। যেই গাছ, একটা গাছের কথা বলেছেন, এই গাছ বড় হওয়ার পরে এই গাছ সুন্দর করে প্রসেসিং করে এরপরে নৌকা তৈরি করেছেন। এই নৌকা তৈরি করেছেন। তা আল্লাহ তাআলা যখন হযরত নূহ আলাইহিস সালামকে নৌকা তৈরি করার কথা বললেন, তিনি নৌকা তৈরি করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহায্যে। নৌকা তৈরি করা শেষ। এখন আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, আল্লাহ নৌকা তো তৈরি করলাম, এখন কি করব? নৌকা যে তৈরি করো, এটা আল্লাহ তাআলা কোরআনে সূরাতুল হুদের ভিতরে বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ওয়াসনাইল ফুলকা, তুমি নৌকা তৈরি করো, বিআয়ুনিনা আমার সামনে, ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু, যারা কাফের আছে তাদেরকে কিছু বলার দরকার নাই। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। মুগরাকুন মানে ডুবাই দাও। আমি কাফেরদেরকে, বিধর্মীদেরকে আমি ডুবায়, পানিতে ডুবায় তারপর ছারখার করে দিব। এরপরে যখন নৌকা বানানো শেষ হয়ে গেছে, আল্লাহ এখন কি করব, এখন আমরা কিভাবে রেহাই পাবো? আল্লাহ তাআলা বলতেছেন, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন ওয়া আহলাকা ইল্লা মান আমানা। আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর, যখন চুলায় ভাত দেয় মানুষ, ভাত দেওয়া অর্থাৎ চাল দেয়, পানি দেয়, দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরেই কি ওটা এটাকে উতলায়, বা আপনাদের ভাষায় কি বলে বলেন, ভাতের পানিটা কি করে না, টকবক করে না, এটাকে কি বলে?
হ্যাঁ, যারা যেটাই বলেন, হাত্তা ইদা জা আমরুনা ফারাত তান্নুর, তান্নুর অর্থ চুলা। যখন চুলার ভিতরে মানুষ ভাত দেয়, ভাত দেওয়া অর্থাৎ চাল দেয়, দেওয়ার পরে পানিটা উতলায়, বলে ওই সময় আল্লাহ তাআলা মাটির ভিতর থেকে পানির ফয়সালা করে দিবেন। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করে, আল্লাহ কোনো পানি নাই, কোনো বাতাস নাই, কিছুই নাই, এত বড় নৌকা কোথায় চালাবো? আল্লাহ বলে, পয়গম্বর একটু টেনশন করিও না, আল্লাহ তাআলা মাটিকে অর্ডার করে দিলেন, মাটি তাড়াতাড়ি পানির ব্যবস্থা করে দাও। নিচের থেকে পানি ওঠো, আকাশকে আল্লাহ তাআলা বলে, আকাশ তাড়াতাড়ি পানি বর্ষণ করে দাও। আল্লাহ তাআলার আদেশে পানি বর্ষণ শুরু হয়ে গেল। কি হয়ে গেল? কিতাবের ভিতরে আসছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ভাত রান্না করতেছে। কি বলেন? চুলার ভিতরে ভাত রান্না করতেছে। এই অবস্থায় দেখতেছে মাটির ভিতর থেকে পানি অল্প অল্প পড়তেছে। স্বামীর কাছে দৌড়ে গেল, স্বামী আমার এই পরিস্থিতি। তখন নূহ আলাইহিস সালামের কাছে আগে ওহী চলে আসছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে এখনই কিন্তু হয়, এখনই পানি হবে, এই পানির ভিতরে নৌকা ভাসায় দিতে হবে। আল্লাহ তাআলা আদেশ করলেন, হাত্তা ইযা জাআ আমরুনা ফারাত তান্নুর কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন ওয়া আহলাকা ইল্লা মান আমানা। ওগো আল্লাহ, নৌকার ভিতরে কাকে উঠাবো, কে নৌকার ভিতরে চড়বে আর কে রেহাই পাবে? বলে যারা ইমানদার তাদেরকেই নৌকার ভিতরে উঠাও। আল্লাহু আকবার। ইমানদার ব্যতীত কাউকে নৌকায় উঠাবা না। তাহলে যারা ইমানদার তাদেরকে তুমি নৌকায় উঠাইবা। বলে আর কাকে? বলে আর উঠাবা পশু পাখিদেরকে, যেগুলো তোমার প্রয়োজন হবে। কেননা সারা দেশটা তো একেবারে তছনছ হয়ে যাবে, কিছুই থাকবে না। তো তুমি যেখানে গিয়ে বসবাস করবে সেখানে তো পশু পাখির দরকার আছে না নাই? বলে পশু পাখির দরকার আছে। এটাই আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা জাআ আমরুনা ফারাত তান্নুর ফাসলুক ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহি ওয়া মান আমান। আল্লাহ তাআলা বলে জোড়ায় জোড়ায় পশু পাখিদেরকে উঠায় নাও। অর্থাৎ একটা নর একটা মাদি, প্রত্যেক পশুর থেকে একটা নর একটা মাদি। কথা তো বুঝছেন, কথা বুঝেন নাই? অর্থাৎ যাতে করে ওখানে গিয়ে গিয়ে জন্ম বিস্তার হতে পারে। তো হযরত নুহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাই করলেন। তে মানুষ যারা ছিলেন এদের ভিতর থেকে 80 জন নেওয়া হয়েছে। কয়জন ইমানদার ছিল বলেন? 80 জন। 40 জন পুরুষ আর 40 জন নারী, আর অন্যান্য পশু পাখিদের থেকে নেওয়া হয়েছে। তো সর্বপ্রথম যখন তিনি নৌকা নিয়ে প্রস্তুত হলেন, এখন আল্লাহ কোনো কিছুই তার ব্যবস্থা করতেছে না, মানুষও আসতেছে না, পশু পাখিও আসতেছে না। নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ কই কিছুই তো নাই, মানুষও পাই না, পশু পাখিও পাই না। বলে তুমি নিচের দিকে তাকাও। নূহ আলাইহিস সালাম নিচের দিকে তাকাইয়ে দেখলেন পিঁপড়া হাজির, লাব্বাইক, সুবহানাল্লাহ, পিঁপড়া হাজির হয়ে গেছে। বলে তুমি কেন আসছো? বলে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আপনার নৌকা উঠানোর জন্য। পিঁপড়াকে নৌকা উঠাইল। এরপরে দেখতেছেন পেঁচায় পেঁচায় একটা প্রাণী আসতেছে, নাম কি বলেন? সাপ। কি বলেন? সাপ। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ এমন এক প্রাণী পাঠাইলা নিজেও ভয় পায়, মানুষেও ভয় পায়, নিজেও ভয় পায়, মানুষেও ভয় পায়। আল্লাহ বলেন, নূহ এটাও তোমার জন্যই বড় দরকার, কারণ সাপের বিষ বড় বড় ঔষধের কাজে লাগে। কথা বলেন না কেন? এটাও তোমার জন্য দরকার হবে। আল্লাহ তাআলা বলেন, যতদিন পর্যন্ত এই সাপ তোমার নৌকার ভিতরে থাকবে ততদিন পর্যন্ত এই সাপের বিষ আর থাকবে না। কি থাকবে না? এই সাপের বিষ থাকবে না। এরপরে আসলো সিংহ। সিংহ আসার পরে নূহ আলাইহিস সালাম তো আরো ভয় পেয়ে গেলেন, ওগো আল্লাহ, সব মানুষ তো খেয়ে ফেলবে, পশু পাখি সব খেয়ে ফেলবে। বলে না, কিছুই করবে না, তুমি একটু এই সিংহের মাথার উপরে হাত দাও, তাহলে এই সিংহের যে হিংস্রতা আছে সব দূর হয়ে যাবে। কেমন দূর হবে? যে হাত দিল, হাত দেওয়ার পরে দেখতেছে সিংহের মাথা বড় গরম, মাথা গরম। আল্লাহ তাআলা বলতেছেন, যতদিন নৌকার ভিতরে এই সিংহ থাকবে ততদিন এই সিংহর গায়ে জ্বর থাকবে। কি থাকবে? সিংহের গায়ে জ্বর থাকবে। এই জ্বরের কারণে তার হিংস্রতা শেষ হয়ে যাবে, কোনো মানুষকে তিনি আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ। এভাবে করে করে হযরত এরপরে আসছে গাধা। কি বলে? গাধাও মানুষের তাহলে দরকার, হিমার গাধাও দরকার। তো গাধা উঠবে, আপনার গাধা চিনেন সবাই। আচ্ছা বলেন তো, গাধার লেজুর আছে না নাই? কথা বলেন না কেন? গাধার লেজুর আছে না নাই? লেজুর আছে। এখন গাধা নৌকার পাশে এসে গাধা উঠতে চায় কিন্তু উঠতে পারে না। আর আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, পয়গম্বর নূহ, আল্লাহ কেন উঠতে পারে না? বলে উঠবে কিভাবে? ইবলিস তো ধরে রাখছে, ইবলিস নৌকায় উঠবে। কথা বলেন না কেন? ইবলিস ওই নৌকায় যাবে। এরপরে এই গাধার লেজ ধরে, তারপরে ইবলিস এই নৌকায় উঠে। তাহলে আমাদের দেশের কিছু গাধা মার্কা ইবলিস আছে না নাই? কথা বলেন না কেন?
এই গাধা মার্কা ইবলিস আমাদের দেশে আছে, সর্বক্ষেত্রে সর্বসেক্টরে আছে। তাহলে গাধা একটা ভালো পশু নাকি? তাহলে এই গাধার লেজুর ধরেই ইবলিস কিন্তু এই আপনার নৌকার ভিতর উঠছে। সবাইকে উঠানো শেষ। এরপরে আল্লাহ তাআলা আসমান থেকে জমিন থেকে সব দিক থেকে পানি বর্ষিত করে দিয়ে একেবারে নদী। এরপরে নূহ আলাইহিস সালাতু সালাম সে পানির ভিতরে চলতেছে, পানির ভিতরে চলতেছে। এদিকে তো আল্লাহ তাআলা পানির মাধ্যমে আর তার যত বান্দাবান্দি ছিল, যারা কাফের মুশরিক, আল্লাহ তাআলা সবাইকে নিমজ্জিত করে দিচ্ছে। তো হযরত নূহ আলাইহিস সালাতু সালাম চলতেছিলেন, কিতাবের ভিতরে আসছে 6 মাসের মতো তিনি এই নৌকা চালাইতেছিলেন, বিভিন্ন জায়গায় তিনি গিয়েছেন। এরপরে শেষ পর্যন্ত ইরাকে গিয়ে তার নৌকাকে কি করেন, ভিড়ান বা নৌকাকে রাখেন আল্লাহ তাআলার নির্দেশে। এর ভিতরে হযরত নূহ আলাইহিস সালাতু সালামের যে সন্তান, 4 সন্তানের ভিতরে এক সন্তান যে কেনান, আমরা তার নাম সবাই জানি। এই কেনান নৌকায় ছিল না, কেনান ঈমান হারা ছিল। তখন পিতা বলেছিল, কেনান তুমি নৌকার ভিতরে আস। বলে না, আমি নৌকার ভিতরে যাব না, আমি পাহাড়ে চলে যাব, পাহাড় আমাকে বাঁচাইবে, পাহাড় আমাকে বাঁচাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেনান আমার সন্তান, আজকে এই মুহূর্তে নৌকার ভিতরে যারা আছে তারা ব্যতীত কেউ আর বেঁচে থাকতে পারবে না, কেউ আর বাঁচতে পারবে না। বলে তুমি আসো। বলে না, আমি যাব না। আল্লাহ তাআলা নদীর ভিতর থেকে একটা ঢেউ দিয়ে সন্তান আর বাবার মধ্যে পৃথক করে দিলেন। শেষ সন্তান ডুবে শেষ হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত কোথায় চলে গেলেন? জুদ পাহাড়ে চলে গেলেন। কোথায় বলেন? জুদ নামক পাহাড়ে চলে গেলেন। যে জুদ নামক পাহাড় ইরাকের একটা জায়গা আছে, একটা পাহাড় আছে, যেই পাহাড়ের ভিতরে পাহাড়ের পাশে চলে গেছেন। সেখানে গিয়ে নৌকায় যারা ছিল তারা আশ্রয় গ্রহণ করেছেন এবং তারা সেখানেরই বাসিন্দা হয়ে গেছেন। এভাবে করে আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মত যারা ঈমান গ্রহণ করেছিলেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে রেহাই করে দিয়েছিলেন। এরপরে যখন ওখানে গেলেন, যাওয়ার পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কাককে ডাকলেন। কাককে ডেকে বললেন, কাক তুমি একটু গিয়ে দেখো তো কি অবস্থা দেশের। ও সময় তো নূহ আলাইহিস সালাম যখন পাহাড়ে চলে আসছেন, সারা দেশ শুকিয়ে গেছে। তো কাককে খবর পাঠাইলো, কিন্তু কাক আর খবর নিয়ে যায় না। কাক তো কাক, তার পেটে লাগছে ক্ষুধা। এদিকে তো দেশের সমস্ত মানুষ শেষ, গরু বাছুর পশু পাখি সব শেষ হয়ে গেছে, সে তো মরা গরু খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে।
তো এরপরে নূহ আলাইহিস সালাতু সালাম কবুতরকে পাঠাইলেন, কবুতর তুমি গিয়ে একটু খবর নিয়ে আসো। তিনি খবর নিয়ে তাড়াতাড়ি চলে গেছেন যে দেশের সমস্ত মানুষ মরে ছারখার হয়ে গেছে, সব কিছু পচে গলে গন্ধ আসতেছে। পরে আবার কাক গেছে, কাক যাওয়ার পরে বলল, কাক তোমার এত দেরি কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাওয়ার পরে দেখি অনেক বড় বড় গরু মরে আছে, এই আমি তো খাওয়ায় ব্যস্ত হয়ে গেছি, খাওয়ায় ব্যস্ত হয়ে গেছি। তো আমার বলার উদ্দেশ্য, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এই দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, এই দাওয়াত দেওয়ার পরেও সব মানুষ হেদায়েত পেয়েছে বলেন? পায় নাই। মাত্র কিছু সংখ্যক পরিবার তারা ঈমান গ্রহণ করেছিলেন আর তারাই সফলতা অর্জন করেছিলেন। এই সফলতাই মানুষের সফলতা। আমরাও যারা দাওয়াত দিব, এই দাওয়াত আমরা দ্বীনের দাওয়াত দিয়ে যাব, কে মানবে কে মানবে না এটা তো বলা যায় না। আল্লাহ কাকে হেদায়েত দিবে সেটা তো আল্লাহ তাআলা জানেন। তা যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা এই একই দায়িত্ব দিয়েছেন, এই দ্বীনের দাওয়াত দেওয়া, এই দ্বীনের দাওয়াত যেন আমাদের ভিতরে থাকে। তো হযরত নূহ আলাইহিস সালামের তার এই সম্প্রদায়ের ভিতরে বড় গুনাহ যেটা ছিল সেটা হলো শিরকের গুনাহ। কি বলেন? শিরকের গুনাহ। আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবে না। আপনারা প্রত্যেকটা ফ্যামিলিতে গিয়ে দেখবেন কম বেশি প্রত্যেক ফ্যামিলির ভিতরে এমন এমন ব্যবহার তারা করে, দেখা যায় তাদের ভিতরে শিরকের আশঙ্কা আছে। মাঝে মাঝে শুনি বিবাহ শাদীর ভিতরে এমন এমন কার্যকলাপ করে, এটা শিরক।